নমস্কার, আমি সুজয়, আপনার সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব জাদু বলে ভুল হয়ে উঠুক আশীর্বাদ। হ্যাঁ, ম্যাজিক সেশন, যে ম্যাজিক সেশন আপনাকে কৃতজ্ঞ হতে শেখায়, যে ম্যাজিক সেশন আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বাতাবরণ প্রতিষ্ঠিত করে, যে ম্যাজিক সেশন আপনার চঞ্চল মনকে শান্ত করে আপনার স্বপ্নকে ছুঁতে, পেতে এবং বাস্তবে বাস্তবায়িত করতে সাহায্য করে। হ্যাঁ, এই ম্যাজিক সেশন আমাদের শেখায় যে কৃতজ্ঞতার কথা। এই ম্যাজিক সেশন আমাদের বলে যে সর্বদা সদা সর্বদাই প্রতিনিয়ত কৃতজ্ঞ থাকো তোমার কাছে যেটুকু আছে, যা আছে সেটুকু নিয়ে। কারণ এই কৃতজ্ঞতাই আমাদের হৃদয়কে ভরিয়ে তোলে, আমাদের সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দকে ভরিয়ে তোলে। এই কৃতজ্ঞতাই আমরা যে মনে মনে যে স্বপ্নের দুনিয়া বানাই, সেই স্বপ্নের দুনিয়াকে একদিন বাস্তবে বাস্তবায়িত করে। কারণ যার হৃদয়ে আছে কৃতজ্ঞতা, ইউনিভার্সের সূত্র বলছে, আকর্ষণের সূত্র বলছে, যার হৃদয়ে আছে কৃতজ্ঞতা তাকে দেওয়া হবে আরও, তার জীবন ভরে উঠবে প্রাচুর্যে। আর যার হৃদয়ে কৃতজ্ঞতা নেই, তার কাছে যেটুকু আছে সেটুকু কেড়ে নেওয়া হবে, তার কাছ থেকে চলে যাবে কালের অমোগতিতে সব কিছু। সো বন্ধুরা, কৃতজ্ঞ হও। আর এই কৃতজ্ঞতা সেশনে আজ আমরা 26, ডে নাম্বার 26 অর্থাৎ 26তম দিনে আমরা আলোচনা করব জাদু বলে ভুল হয়ে উঠুক আশীর্বাদ। অর্থাৎ আমরা আঘাতগুলোকে আমরা যদি বদলে দিতে পারি প্রজ্ঞায়, অর্থাৎ প্রতিটি ভুল একটা আসলে ছদ্মবেশী আশীর্বাদ। আজকে আমরা আলোচনা করব ভুল নিয়ে, আমাদের জীবনের ভুল নিয়ে, আপনার জীবনের ভুল নিয়ে। আপনি কি বলতে পারবেন যে এখনো পর্যন্ত আপনি জীবনে কোনো কিছু ভুল করেননি? অবশ্যই আমরা কেউই নিখুঁত নয়, আমরা কেউই পারফেক্ট নয়। আর এই কেউ নিখুঁত বা পারফেক্ট নয় বলেই প্রতিনিয়ত আমাদের জানতে এবং অজান্তে আমরা প্রতিনিয়ত ভুল করে চলি। আচ্ছা, আমার প্রশ্ন যে যখন কোনো একটা বাচ্চা ছেলে সাইকেল শেখার সময় অজস্র ভুল করে, সাইকেল থেকে পড়ে যায়, আমরা তাকে বকি মারি, কোনো লিখতে গিয়ে ঠিকমতো লিখতে পারে না, আমরা তাকে বকি মারি, কিন্তু আমাদের মনে একটা হোপ থাকে, একটা আশা থাকে যে সেই বাচ্চাটি একদিন ঠিক শিখে যাবে, কারণ সে ভুল করছে, ভুল করছে। আচ্ছা, একটি বাচ্চা যখন ভুল করে তখন আমাদের মনে হোপ থাকে, আশা থাকে যে বাচ্চাটি একদিন শিখে যাবে, কারণ ভুল করলেই তবে শেখা যায়, ভুল থেকে শিক্ষা নিয়ে। কিন্তু এই কথাটা, এই প্রসঙ্গটা যখন আমাদের উপর পড়ে আসে, আমাদের উপর চলে আসে, যখন আমরা ভুল করি, বড়রা আমরা যখন ভুল করি, তখন সেই ভুলের যে মাসুল যখন আমরা অনুভব করি, তখন আমরা এত কেন, এত কেন বিধ্বস্ত হয়ে যাই, মানে আমরা দিশেহারা হয়ে পড়ি কেন? বাচ্চাদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য আমাদের ক্ষেত্রে সেটা প্রযোজ্য কেন হবে না, কেন নয় প্রযোজ্য? আমরা ভেবে দেখেছি। আর এই ভুলের মাসুল গুনতে গুনতে বা সেটাকে চিন্তা করতে করতে আমরা, বা একই ভুল দুবার রিপিট করতে করতে আমরা আরও মনে হচ্ছে দলদল পাকে আমরা পতিত হই বা আমরা পুঁতে যাই এবং সেখান থেকে উঠতে পারি না। বিষয়টা হচ্ছে যে, যে বাচ্চা ভুল করলে সে যদি সেখান থেকে শিখতে পারে এবং সেই বিষয়টি যদি আমাদের মধ্যে হোপ থাকে, তবে এই হোপটা তো আমাদের মধ্যেও থাকতে পারে না, যে আমরা জীবনে যত বড়ই ভুল করি না কেন, সে ভুলের টাইপ ধরন যেমনই হোক না কেন, শুধু আমরা সেখান থেকে যদি শিক্ষা নিতে পারি, তবে আমরা জীবনে অনেক কিছু শিখতে পারি এবং সেইখান থেকে সেই ভুল থেকে আমরা বাঁচতে পারি। বন্ধুরা, একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে একটা জিনিস, যে নিজের পছন্দ বেছে নেওয়ার অধিকার তো আমাদের আছে, আর তার মানেই যে ভুল করার অধিকারও আমাদের আছে। যদি আমরা নিজের পছন্দ মতো কোনো জিনিস আমরা বেছে নিই, তার অধিকার যেমন আছে, তার মানে এটাও তো ঠিক যে তার মানে ভুল করার অধিকারও আমাদের আছে। ভুল যন্ত্রণা দেয় বটে, কিন্তু সেই আঘাত থেকে যদি কিছু শিক্ষা গ্রহণ না করি, তাহলে সেই আঘাত হচ্ছে অর্থহীন। ভুল আমাদের জীবনে আঘাত দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, ঠিক আছে, কিন্তু সেই ভুল থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ না করি, তাহলে তো সেটা অর্থহীন না সেই আঘাতটা। সত্যি বলতে কি, আকর্ষণের সূত্র অনুযায়ী আমরা সেই একই ভুলের পুনরাবৃত্তি করেই চলব যতক্ষণ না তার পরিণতি এমনই যন্ত্রণাদায়ক হয়ে ওঠে যা থেকে শিক্ষা নিতে আমরা বাধ্য হই। ঠিক এই কারণেই ভুল কষ্ট দেয়, যাতে আমরা অবশ্যই তা থেকে শিক্ষা নিই এবং ভুলের পুনরাবৃত্তি না ঘটাই। বন্ধুরা, ভুল থেকে শিক্ষা নিতে গেলে প্রথম কাজ হলো তার দায় স্বীকার করা। আমরা কেউ দায় স্বীকার করি না, আমরা ভুল তো করি, কিন্তু এই ভুলের কেউ দায় স্বীকার করি না। মা সারদা একটা কথা বলতেন যে if you want to place of mind then your own fault, don't find fault with others. যদি তুমি কারোর মনে জায়গা পেতে চাও, তবে সর্বপ্রথম নিজের দোষ দেখো, অন্য কারোর নয়। আপনি দেখবেন যখন আপনি কখনো কোনো কারোর দিকে একটি আঙুল তুলে দিচ্ছেন, কারণ আমরা তো ভুলের দায়বদ্ধতা কেউ নিজে স্বীকার করি না, তো ভুল থেকে শিক্ষা নিতে গেলে প্রথম কাজ হলো তার দায় স্বীকার করা। আমরা সেই দায়টা স্বীকার করি না। যখন দেখবেন আপনি কারোর একটি আঙুল তুলে দিচ্ছেন কারোর দিকে, বাকি দেখবেন চারটে আঙুল কিন্তু নিজের দিকে উঠছে। তাই মা সারদা বলছেন যে if you want to place of mind then your own fault, don't find fault with others. যদি আপনি কারোর মনে জায়গা পেতে চান, তাহলে সর্বপ্রথম নিজের দোষটা দেখুন, অন্য কারোর না।
এই একটি কাজ অবশ্য অনেকের পক্ষেই বেশ সমস্যাজনক হয়ে দাঁড়াবে। কেউ দায় স্বীকার করতে চায় না, কারণ অধিকাংশ ক্ষেত্রে মানুষ স্বীকৃত অপরাধের জন্য অন্য কারোর উপর দোষারোপ করে বা চাপিয়ে দেয়। বেশ, একটা উদাহরণ দেওয়া যাক। যেমন মনে করুন যে আপনি জোর গতিতে গাড়ি চালিয়ে আসছেন, আপনি পুলিশ গাড়ি দেখেননি, পুলিশের হাতে আপনি ধরা পড়ে, আপনি যদি ধরা পড়ে যান তাহলে সেই ব্যাপারটা আপনার কি মনে হবে তখন? সেই মুহূর্তে আমরা তো ভুল করেছি, কারণ আমরা অনেক জোরে স্পিডে গাড়ি চালিয়ে আসছিলাম। তাহলে আমরা কি বলি? কি বলি আমরা? নিজের দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার সমস্যাটা হলো আমরা ভুলের মাসুল হিসাবে যন্ত্রণা ভোগ করব। কেমন? কারণ দেখুন, আমরা জোর গতিতে গাড়ি চালিয়ে আসছিলাম, পুলিশ আমাদের ধরলো, আটকালো, হয়তো জরিমানা করলো। তো আমরা কি বলি? আর এই পুলিশের গাড়িটাকে আমি দেখতে পাইনি, পুলিশ কোথায় লুকিয়ে থাকে, পুলিশ ঝোপঝাড়ে লুকিয়ে থাকে, পুলিশ পয়সা খাওয়ার জন্য থাকে। আমরা কি করি? নিজের দোষটা না দেখে আমাদের দোষটা অন্য কারোর ঘাড়ের ওপর চাপিয়ে দিই। আর এইটারই বারবার পুনরাবৃত্তি আমরা করতে থাকি, কারণ আবার আমরা অন্যজনের কাছে গিয়ে বলি যে আজ আমরা ফাইন দিয়েছি, পুলিশ শালা কোথায় লুকিয়েছিল, সরি পুলিশ কোথায় লুকিয়েছিল, সে হঠাৎ আচানক চলে আসে, পুলিশের কাছে রাডার গান ছিল, যার ফলে আমরা ধরা পড়ে গেছি। হ্যাঁ, তো এই সমস্ত অজুহাত দিই নিজেদের দোষটা না দেখে। আচ্ছা আপনি বলুন তো, আপনি তো মানুষ, ভুল আপনি করতেই পারেন যে কোনো ক্ষেত্রে, আপনার ব্যক্তিগত জীবনে, আপনার পার্সোনালিটি লাইফে ভুল আপনি করতেই পারেন, আপনিও করতে পারেন, আমিও করতে পারি, এবং আমরা করিও। বস্তুত মনুষ্য জন্মের সবচেয়ে সুন্দর ব্যাপারগুলির মধ্যে না, এটা একটা কিন্তু খুব সুন্দর ব্যাপার, ভুল করা। কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিতেই হবে আমাদেরকে, না হলে কিন্তু জীবন ভরে যাবে অজস্র অবান্তর দুঃখে। আচ্ছা, ভুল থেকে শিক্ষা নেবেন আপনি কি করে? আপনার তো মনে হতে পারে ভুল থেকে কি করে শিক্ষা নেওয়া যেতে পারে। হ্যাঁ, আর এই জাদু ম্যাজিক সেশনে আমি আপনাকে সেটাই বলতে চলেছি যে এই ভুল থেকে শিক্ষা নিতে পারেন, বা আপনি শিক্ষা অবশ্যই নিতে পারেন, আর সেটা হচ্ছে কৃতজ্ঞতা। আপনার এই কথাটা শুনে হয়তো ভাববেন যে কৃতজ্ঞতা, আমি কোনো যদি ভুল করি সেই ভুলের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। আমি বলবো হ্যাঁ, আপনি সেই ভুল থেকে শিক্ষা যখন যেটা নেবেন তার প্রতি কৃতজ্ঞ থাকুন। পৃথিবীর জঘন্যতম ব্যাপারের মধ্যে সর্বদা সর্বদা লুকিয়ে থাকে এমন অনেক ব্যাপার, সব থেকে জঘন্যতম ব্যাপার মনে হতে পারে এটা, যে আর আমি ভুল করছি, সেই ভুল থেকে কি করে আমরা শিক্ষা তো নেব, কিন্তু সেই ভুলের প্রতি কৃতজ্ঞ কী করে থাকতে পারি আমরা? আমি আপনাকে বলি যে পৃথিবীতে অনেক জঘন্য ব্যাপার আছে, জঘন্যতম ব্যাপারের মধ্যে সর্বদা সর্বদা লুকিয়ে থাকে এক অনেক ব্যাপার যার জন্য কৃতজ্ঞ হওয়া চলে। যতই আপনার সঙ্গে খারাপ হোক না কেন, সেই খারাপের মধ্যেও আপনি কৃতজ্ঞ থাকতে পারেন।
হ্যাঁ, যখন আপনি একটা ভ্রান্তির মধ্যে এমন কৃতজ্ঞতার উপকরণ খুঁজতে শুরু করেন, আপনি ভেলকিবাজির মতো ভুলটাকে প্রাপ্তিতে পরিণত করতে পারেন। ভ্রান্তি আরও ভ্রান্তি ডেকে আনে, ভুল আরও ভুল ডেকে আনে। আপনি যদি ভুলই খোঁজেন তবে কিন্তু আরও আপনি ভুল, কারোর যদি দোষ খোঁজেন তো দোষই খুঁজতে পারবেন, দোষই খুঁজবেন। আর আপনি যদি কারোর ভালো খুঁজুন, দেখুন, একবার চেষ্টা করুন, দেখবেন তার কাছে অনেক, তার জীবনে অনেক কিছু ভালো আপনার দিকটা উঠে আসবে। তাই বলছি যে ভ্রান্তি আরও ভ্রান্তি ডেকে আনে আর প্রাপ্তি আরও প্রাপ্তি। আপনি কোনটা চাইছেন? প্রাপ্তি চাইছেন? আপনার জীবনে কি চাইছেন? সুখ, শান্তি, সমৃদ্ধি, প্রাপ্তি, এগুলোই তো চাইছেন না? এগুলোই তো আমরা চাই। তাহলে আজ আপনার জীবনে ঘটে যাওয়া একটা ভ্রান্তির কথা ভাবুন, যে মারাত্মক ভুলের কথা ভাবুন, সে যাই হোক না কেন, সেটা ছোট না বড়, সেটা কোনো বড় কথা নয়। শুধু এমন একটিকে বেছে নিন যার স্মৃতি আজও আপনাকে আঘাত দেয়, প্রতিনিয়ত আঘাত দেয়, যে ভুলটা আপনি করে এসেছেন। হয়তো হতে পারে কোনো মানুষকে বিশ্বাস করেছেন, হতে পারে কোনো মানুষকে বিশ্বাস করে তার হাতটা ধরেছেন, হতে পারে কোনো মানুষকে বিশ্বাস করে তাকে ভালোবেসেছেন, আর সেই ভালোবাসার সুযোগের সদ্ব্যবহার করে আপনাকে প্রতিনিয়ত ব্যবহার করে গেছে সে। হতে পারে আপনি কাউকে বিশ্বাস করে, হতে পারে আপনি তাকে বিশ্বাস করেছেন আর হঠাৎ করে তার উপর মেজাজ হারিয়েছেন। হতে পারে সেই স্মৃতি আজও আপনাকে আঘাত দেয়। হতে পারে খুব কাছের কারোর উপর হঠাৎ মেজাজ হারিয়ে ফেলেছেন আপনি, আর সেই থেকেই সম্পর্কটা আরও আগের মতো নেই। হতে পারে কাউকে অন্ধের মতো বিশ্বাস করেছিলেন আপনি এবং তারপর আপনি ধ্বংস হয়ে গিয়েছিলেন। হতে পারে কাউকে রক্ষা করার জন্য একটা সাদামাটা মিথ্যা কথা বলেছিলেন আপনি, আর তার সূত্রেই শেষমেশ পরিস্থিতিটি খুব খারাপ পরিস্থিতিতে পরিণত হয়েছিল। হয়তো কিছু কিনতে গিয়ে সস্তার লোভে খারাপ জিনিসটা কিনে বসেছিলেন, সেটা ভুল আপনার জীবনে, আর তার ফলে শেষ অবধি অনেকগুলো টাকা, বাড়তি টাকা আপনাকে দিতে হয়েছিল। ভেবেছিলেন ঠিক সিদ্ধান্তই নিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তা আপনার ভয়ানক ক্ষতি হয়েছিল। আচ্ছা, এই বিষয়টিকে, যে ভ্রান্তিকে আশীর্বাদে পরিণত করার জন্য যে কোনো একটাকে বেছে নেওয়ার পর খুঁজে বার করুন এর মধ্যে কৃতজ্ঞ থাকার মতো কি আছে। যে কোনো আপনার লাইফে যে বড়, সব থেকে বড় ভুল হয়েছে, সেই ভুলটা খুঁজে বার করুন এবং খুঁজে বার করে বন্ধুরা সেই ভুলের প্রতি আপনি ভাবুন যে এই ভুলের প্রতি কৃতজ্ঞ কী করে থাকতে পারি আমি, কী করে কৃতজ্ঞ থাকতে পারি। দেখুন, আপনাকে সামান্য সাহায্য করার জন্য আমি আপনাকে বলি, আপনাকে একটা ক্লু দেওয়ার জন্য যে আপনি নিজেকে দুটো প্রশ্ন করতে পারেন। একটি প্রশ্ন হচ্ছে যে এই ভুল থেকে আমি কি শিক্ষা পেলাম? আপনি যে জীবনে ভুল করেছেন সেই ভুল থেকে আপনি কি শিক্ষা পেলেন? এই ভুল থেকে কোন দিকটা আপনার উঠে এলো? এই ভুল থেকে কোন একটা ভালো দিক উঠে এসেছে, সেই ভালো দিকটা কি? এই দুটো কোশ্চেন কিন্তু আপনি সদা সর্বদা নিজেকে করুন। যে কোনো ভুলের না, যে দিকটার প্রতি আমাদের সবচেয়ে বেশি করে কৃতজ্ঞ থাকা উচিত তা হলো তা থেকে প্রাপ্ত শিক্ষাটা। সেই ভুল থেকে আমরা কি শিক্ষা পেলাম, কি শিক্ষা নিতে পারলাম। দেখুন, মানুষ ভুল করে বারবার, কিন্তু সেই ভুল যদি একইবার বারবার দৌড়ায় তাহলে কিন্তু সে জ্ঞান পাপী হয়, জেনে শুনে পাপ করছে, আর সেই ভুলের প্রায়শ্চিত্ত হয় না এবং সে আরও দুঃখে পতিত হয়। তার আঘাত আরও আঘাত ডেকে আনে, ভ্রান্তি আরও ভ্রান্তি ডেকে আনে, প্রাপ্তি আরও প্রাপ্তি ডেকে আনে। দেখুন, ভুল যেমনই হোক না কেন, আপনার জীবনে যত বড়ই ভুল হোক না কেন, তা সর্বদাই কিছু না কিছু ভালো দিক উঠে আসে যদি সেটাকে আমরা খোঁজার চেষ্টা করি, যা আপনার ভবিষ্যৎকে উন্নতির পথে বদলে দেয়। হ্যাঁ, ভালো করে ভেবে দেখুন তো, সেই যে ভুলটা আপনি করেছেন সেই ভুল থেকে আপনি চেষ্টা করুন আজকে 10খানা এমন প্রাপ্তি উঠে নিয়ে আসার। সেই ভুল থেকে 10খানা প্রাপ্তি আপনার কৃতজ্ঞতাকে খুঁজে বার করার, যেখানে আপনাকে কৃতজ্ঞ করতে পারে। প্রত্যেকটা প্রাপ্তির কিছু জাদুকারী ক্ষমতা আছে। কৃতজ্ঞতার খাতায় লিখে ফেলুন 10খানা, নইলে টাইপ করুন, কম্পিউটারে করতে পারেন। আমি যেটা বলছি বন্ধুরা, সেটি বিষয়টা হচ্ছে যে আপনি যে ভুল করেছেন, জীবনে যাই ভুল করুন না কেন, সেই ভুল একটা খাতায় লিখুন। সেই ভুলটা লিখবেন না, সেই ভুল থেকে প্রাপ্তি, অর্থাৎ কি শিক্ষা পেলেন এবং আপনার কোন দিকটা উঠে এসছে, কি শিখেছেন এবং কি প্রাপ্তি ঘটেছে, অর্থাৎ কি কারণে সেই ভুল থেকেও কৃতজ্ঞতার কারণটা খুঁজে বার করুন। যেমন একটা উদাহরণ হিসাবে দিই, আমি যেটা কিছুক্ষণ আগেই বলছিলাম যে আপনার অতিরিক্ত গতিতে গাড়ি চালানোটা এবং পুলিশ আপনাকে হাতে ধরে ফেললো এবং জরিমানা আপনাকে দিতে হলো। এখান থেকে আমি কি ভুল পেতে পারি? এখান থেকে নাম্বার 1 আমি পেতে পারি যে নিজের ক্ষতি করার থেকে আমাকে বাঁচাতে চাওয়ার জন্য আমি পুলিশের কাছে কৃতজ্ঞ, কারণ আমি তো স্পিডে চালিয়ে যাচ্ছিলাম গাড়ি, হতেই পারে কোনো রাস্তায় কোনো হয়তো ইট পড়ে থাকতে পারতো বা বাম্পার থাকতে পারতো বা কোনো আচানক কোনো গাড়ি চলে আসতো এবং আমি কন্ট্রোল করতে পারতাম না, তার ফলে আমার অ্যাক্সিডেন্ট হতে পারতো এবং আমি হয়তো ডেথ হয়ে যেতে পারতাম। হতেই তো পারে না, বর্তমানে যা সমাজ সভ্যতায় প্রতিনিয়ত যা হয়ে চলেছে। তো কিন্তু সেখানে পুলিশ কী করেছে, আমার গতিকে থামিয়েছে এবং আমাকে দাঁড় করিয়েছে। এর জন্য আমি কৃতজ্ঞ, কারণ আসলে তো তারা সেইটুকু চেষ্টা করেছিল আমাকে থামানোর জন্য। একটা আমরা পুলিশের উপর গালাগাল না দিয়ে, আমরা পুলিশকে উপর অন্যরকম মন্তব্য না করে আমরা কিন্তু এটা করতে পারি। দ্বিতীয় কারণ কি খুঁজে পেতে পারি? আপনি যখন খোঁজার চেষ্টা করবেন তখন আপনি দেখবেন অবশ্যই অজস্র আপনি প্রাপ্তি খুঁজে পাচ্ছেন, কিন্তু আপনাকে খোঁজার চেষ্টা করতে হবে। দ্বিতীয় নম্বর আমরা এটাও খুঁজে পেতে পারি যে আমি পুলিশের কাছে কৃতজ্ঞ, কারণ সৎভাবে বলতে গেলে স্বীকার করতেই হয় যে আমি গাড়িটি সত্যিই জোরে চালাচ্ছিলাম। আমি যখন গাড়ি চালাচ্ছিলাম তখন মনোযোগ দিয়ে গাড়ি চালাচ্ছিলাম না, অন্য কথা ভাবছিলাম, আমার হতেই পারতো কোনো বিপদ। তা পুলিশ আমাকে থামিয়ে আমার মনোযোগকে আকৃষ্ট করার জন্য পুলিশকে অসংখ্য ধন্যবাদ। 2 নম্বর। 3 নম্বর, আমি পুলিশের কাছে কৃতজ্ঞ কারণ যে গাড়ি আমি জোরে চালাচ্ছিলাম সেই গাড়ির পেছনে বা সামনের টায়ারটা হয়তো অতটা ভালো ছিল না, বদলানোর দরকার ছিল এবং ভাবছিলাম অনেকদিন ধরে বদলাবো। তাই বিপজ্জনক গতিতে গাড়ি চালানো বোকার মতো একটা কাজ, যেখান থেকে পুলিশ আমাকে থামিয়ে আটকেছে।
চতুর্থ নম্বর হতে পারে যে আমায় সতর্ক করার জন্য পুলিশের কাছে কৃতজ্ঞ আমি, কারণ এইভাবে গাড়িটা আটকানো আমাকে প্রভাবিত করেছে। ভবিষ্যতে আমি গতির দিকে লক্ষ্য রাখবো এবং আমি ধীর গতিতে সাবধানে গাড়ি চালাবো। সো এই ছোট ছোট দিকগুলো যদি আপনি খুঁজে বার করেন, তাহলে কিন্তু দেখবেন যে আমি আপনাকে বলছি, আপনি প্রাণপণে আমি আপনাকে অনুরোধ করব যে আপনি যে ভুলই করুন না কেন আপনার জীবনে, সেই ভুলের জন্য আপনি আজও অনুতপ্ত, আজও আপনার রাতে ঘুম কেড়ে নেয় সেই ভুল। আপনি একটা কাজ করুন, আপনার জীবনে এমন একটা ভুল বেছে নিন যে নিজের সময় মতো নিজের সময় বার করে সেই জাদুকারী, যে জাদুকারী অভ্যাসটা আমি আপনাকে বলছি এটা করুন। যে ভুলটা করেছেন খাতা কলমে নিয়ে সেই ভুল থেকে উঠে আসা যে প্রাপ্তি, সেই প্রাপ্তিগুলোকে খুঁজে বার করুন। আর সেই দেখুন সেই ভুলটি কেমনভাবে ডিলিট হয়ে যাবে আপনার মন থেকে। যে ভুল আপনার জীবনকে ক্ষতিগ্রস্ত করেছে, যে ভুল আপনাকে আঘাত দিয়েছে, যে ভুল আপনাকে জীবনে প্রতি পদে পদে কুড়ে কুড়ে খাচ্ছে, যে ভুল আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছে, যে ভুল আপনার চোখের জল বার করছে প্রতিনিয়ত, আর যে ভুল থেকে আপনি বার হতে পারছেন না, যে ভুল জীবনে আপনি কাউকে বলতে পারছেন না, সেই ভুল থেকে আপনি বার হয়ে আসতে পারবেন। যে ভুলের ওষুধ হয়তো কোথাও নেই, মেডিসিন কোথাও নেই, আর আপনি ভাবছেন যে আপনার জীবনটা সম্পূর্ণ বৃথা, সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। আমি বলছি এই জাদুকরী অভ্যাসটা আপনি করুন আর দেখুন কিভাবে আপনার সেই ভুল জাদু বলে ভুল হয়ে উঠবে আশীর্বাদ। হ্যাঁ, তাই আপনাকে আপ্রাণ এবং করজোড়ে আপনাকে নিবেদন করব, আপনি আপ্রাণ এবং প্রাণপণে এই অভ্যাসটা করার চেষ্টা করুন। যে ভুল আপনি করেছেন সেই ভুল থেকে 10টি প্রাপ্তি খুঁজে বার করার চেষ্টা করুন এবং সেটি খাতা কলমে লিখুন। দেখুন এই ভুল থেকে অজস্র প্রাপ্তি খুঁজে বার করার ক্ষমতা আপনার আছে। আর আপনি দেখতে পাবেন যে আপনি সেখান থেকে আপনি লাভও পাচ্ছেন। বন্ধুরা, আমাদের যে অভ্যাসটা করতে হবে, যে আজকের যে সাবজেক্ট, যে জাদু বলে ভুল হয়ে উঠুক আশীর্বাদ, অর্থাৎ আমাদের জীবনে যা কিছু আমরা ভুল করেছি সেই ভুল কি করে আমরা আশীর্বাদে পরিণত করব, তার জন্য আমাদেরকে প্রতিনিয়ত যে অভ্যাসটা আমরা করে চলি সেটা হচ্ছে যে আমাদেরকে গুনে ফেলতে হবে আমাদের প্রাপ্তিগুলো। আমাদের জীবনে যা কিছু আমরা পেয়েছি আমরা প্রাপ্তির হিসাব রাখি না, আমাদের কাছে শুধু কি নেই তার হিসাব রাখি। কিন্তু আপনাকে আমি একটা কথা বারবার বলছি, মানে আপনি যদি নেই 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 পেছনে যদি আপনি ফোকাস লাগান এবং আপনার মনোযোগ লাগান, আপনার কাছে কি নেই, তাহলে আপনার কাছে যেটা আছে সেটা কিন্তু হারাবেন। কারণ ভ্রান্তি আরও ভ্রান্তি ডেকে আনে, ভুল আপনার ভুল ডেকে আনে, নেই আরও নেই নেই অভাব নিয়ে আসে, আর যা প্রাপ্তি আরও প্রাপ্তি ডেকে আনে। সো আপনার কাছে যেটুকু আছে সেই প্রাপ্তির প্রতি কৃতজ্ঞ স্বীকার করুন। তার জন্য গুনে ফেলুন আপনার প্রাপ্তিগুলো, আপনার জীবনে কি কি আছে। এমন 10টা তালিকা বানান, লিখুন কেন আপনি কৃতজ্ঞ। মনে করুন আপনার একটা বাড়ি আছে, তা লিখুন আমি খুব অত্যন্ত কৃতজ্ঞ যে আমার মাথার উপর একটি ছাদ আছে, আমার একটি ছোট বাড়ি আছে, এই ছোট বাড়ি এবং মাথার উপর ছাদ থাকার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমার বাড়ির জন্য। এই যে এই কথাটি লিখছেন মানে আপনার বাড়ির প্রতি আপনি কিন্তু কৃতজ্ঞ থাকছেন। আমি বলতে পারি আপনাকে 100% প্রতিনিয়ত যদি আপনি কৃতজ্ঞ প্রকাশ করেন, আপনার বাড়িটি কখনো বেচতে হবে না। এমন কোনো দিন আসবে না যে আপনার বাড়িকে বিক্রি করে, আপনার বাড়িকে বন্ধক রেখে, আপনার বাড়িকে ব্যাংকে বন্ধক রেখে আপনাকে কোনো কাজ করতে হয়, এমন দিন আসবে না। বন্ধুরা, আপনার লাইফে চমৎকার হবে, প্রত্যেকের লাইফে চমৎকার হয়, চমৎকার হয়, মিরাক্কেল হয়। যদি আমরা মিরাক্কেল বিশ্বাস করি, যদি আমরা চমৎকারে বিশ্বাস করি, তার সাথেই চমৎকার হয়, তার সাথেই মিরাক্কেল হয়। যে মিরাক্কেল বিশ্বাস করে, যে চমৎকারকে বিশ্বাস করে, যে নিজেকে বিশ্বাস করে, যে জাদুতে বিশ্বাস রাখে, যে ম্যাজিক সেশনে বিশ্বাস রাখে, যে কৃতজ্ঞ প্রকাশ করে, যে প্রতিনিয়ত কৃতজ্ঞতার সাথে থাকে, তার সাথেই এত কিছু হয়, তার সাথেই মিরাক্কেল হয়, তার সাথেই চমৎকার হয়। বন্ধুরা, আর একবার পড়ুন, লেখা হয়ে যখন হয়ে যাবে যে হ্যাঁ, আপনি মনে করুন যে লিখছেন যে আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং খুশি যে আমার মাথার উপর একটি ছাদ আছে, আমার একটি বাড়ি আছে, বাড়িটি ছোট হলেও খুব সুন্দর। এই ছোট এবং সুন্দর বাড়িটির জন্য আমি সদা সর্বদাই কৃতজ্ঞ। Thank you, thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই যে লিখলেন, এটা যখন লেখা হয়ে যাবে তখন আরেকবার পড়ুন। সবশেষে যে তিনটে ওয়ার্ড যোগ করলাম, এটাই হচ্ছে ম্যাজিক্যাল ওয়ার্ড, সেটা হচ্ছে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এটা অবশ্যই লিখবেন। আর লেখার পর, পড়ার পর আপনি যথাসম্ভব কৃতজ্ঞ বোধ করার চেষ্টা করুন। জীবনে একটি ভুল খুঁজে বেছে নিন, ভুল খুঁজে বার করুন। আপনি যে জীবনে সবথেকে বড় ভুল করেছেন, হয়তো যে ভুলটি আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, এমন একটি ভুল বার করুন খুঁজে। আর এই ভুল থেকে পাওয়া 10টি এমন প্রাপ্তি খুঁজে বের করুন যার জন্য আপনি আজও কৃতজ্ঞ, সেগুলো লিখে ফেলুন। প্রাপ্তি খুঁজে বার করার জন্য নিজেকে আপনি দুটো প্রশ্ন করতে পারেন। প্রথম কি, যে এই ভুল থেকে আপনি কি শিক্ষা পেলেন, এই ভুল থেকে আপনি কি শিক্ষা পেলেন। আর দ্বিতীয়ত হচ্ছে, এই ভুল থেকে কোন ভালো দিকটা আপনার উঠে এলো, যে ভুলটা আপনি করেছেন সেই ভুল থেকে কোন ভালো দিকটা আপনার উঠে এলো। প্র্যাকটিস করুন আর 10টা কমপক্ষে সেই ভুল থেকে বার করুন খুঁজে। আমিও করেছি এবং সেটা দেখেছি, ইয়েস, যে ভুল আমাকে জীবনে কুড়ে কুড়ে খাচ্ছিল, সেই ভুল আমাকে এখন আর আঘাত দিতে পারে না, সেই ভুল আমাকে এখন আর কষ্ট দেয় না, সেই ভুল আমাকে আর রাতের ঘুম কেড়ে নেয় না।
সেই ভুল থেকে আমি যে শিক্ষা নিয়েছি, সেই ভুল হতে পারে জীবনে আর কখনো কোনো দিন করব না। হ্যাঁ, সো আরেকটি কথা, যে আজ শুতে যাওয়ার আগে হাতে নিন জাদু পাথর। আমি আপনার কথা বলেছিলাম যেটি পাথর বেছে নিন, সেটা পুকুর, রাস্তাঘাট, পার্কে, বাড়ির আনাচে কানাচে বা বাড়িতেও যে কোনো পাথর আপনি খুঁজে পেতে পারেন। এমন পাথর বা ছোটো পাথর, যে কোনো পাথর রঙের ছোটো পাথর নিন, যেটা হাতের তালুতে চলে আসে। তা হাতের তালুতে চলে যখন আসবে, আপনি যখন রাতে শুতে যাবেন, সেই পাথরটি নিন। সেই পাথরটি নিয়ে সকাল থেকে, ঘুম থেকে ওঠা থেকে রাতে শুতে যাওয়ার আগে পর্যন্ত আপনি সমস্ত ঘটনার কথা চিন্তা করুন যা আপনার সাথে আজকে ঘটেছে, আর সবথেকে ভালো ভালো ঘটনা যা আপনাকে খুশি দিয়েছে, ভালো দিক দিয়েছে, গুড নিউজ দিয়েছে, বা আপনার ভালো ভালো ঘটনার কথা খুঁজে বার করুন। যখনই ভালো ঘটনার কথা মনে আসবে তখনই আপনি সেই ভালো ঘটনার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আবার একটি ভালো ঘটনার কথা মনে আসছে, এরপর এটা হয়েছিল, হ্যাঁ এটা আমার জন্য খুব ভালো হয়েছিল, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মনে রাখবেন, খারাপ ঘটনা কথা খারাপ ঘটনাকে ধন্যবাদ দেবেন না। আপনার জীবনে হয়তো সব ঘটনা ভালো নাও ঘটতে পারে, খারাপ হতেই পারে আপনার সাথে, কিন্তু সেই খারাপ ঘটনাকে ডিলিট করুন। যখনই সেই মেমোরিকে একবার কি বলবো, স্মৃতিচারণ করবেন, তখন দেখবেন যে খারাপ ঘটনাও যদি ঘটে থাকে সেটাও চলে এসেছে সামনে, তখন সেটাকে সাইড কেটে আপনার সঙ্গে আবার খোঁজার চেষ্টা করুন যে আজকে আপনার জীবনে কী কী ভালো ঘটনা ঘটেছে। সেই সমস্ত ভালো ঘটনাগুলোকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমার সাথে এটি ঘটার জন্য, ভালো ঘটনার জন্য। Thanks for good news, thanks for good incident, thank you, thank you, thank you বলে আপনি সেই পাথরটি যথাস্থানে টেবিলে বা শোয়ার পাশে, বালিশের পাশে আপনি খুব সাফ সুতরো জায়গাতে রেখে দিয়ে আপনি শুয়ে পড়ুন। আর লাস্ট শব্দ ধন্যবাদ বলুন। আবার যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন, যখনই আপনার চোখ খুলবে তখনই একটি ওয়ার্ড যেন আপনার মুখ থেকে বার হয়, সেটি হচ্ছে thank you so much universe, ধন্যবাদ আমাকে আজকের দিনটি উপহার হিসেবে দেওয়ার জন্য। Thank you, thank you, thank you. এইভাবে আপনি দিন শুরু এবং দিন শেষ করুন। দেখুন আপনার জীবনটা কীভাবে ধীরে ধীরে ম্যাজিকে পরিণত হয়, চমৎকার হয় আপনার সাথে। বন্ধুরা, করতে হবে। একদিন, দুদিন, তিন দিন করলে কিন্তু আপনার সাথে ম্যাজিক হবে না। প্র্যাকটিস মেক পারফেক্ট, প্র্যাকটিসই আমাদেরকে পারফেক্ট করে তোলে। সো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। নেক্সট দিনে আমি জাদু সেশনে আবার আমরা আপনাদের সামনে হাজির হব the magic সেশনে। আপনাদের জীবন ভরে উঠুক ম্যাজিকে, জাদুতে, কল্যাণময় হোক আপনাদের জীবন। সুখে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সদা সর্বদা নিজের খেয়াল রাখুন। আবার দেখা হবে জাদু সেশনের নেক্সট সেশনে 27 অর্থাৎ 27তম দিনে জাদু আয়না বিষয়ে আলোচনা নিয়ে। Thank you so much, ভালো থাকবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন, শেয়ার না করে থাকলে শেয়ার করে দিন। আপনার মন্তব্য, আপনার কৃতজ্ঞতাপূর্ণ মন্তব্য ব্যক্ত করুন, যা আমাকে আরও অন্যান্য ভিডিও তৈরি করতে মোটিভেট করবে। So thank you so much, have a nice day. Thank you, thank you, thank you so much for watching my live video. Thank you.